Hello what's up guys, welcome to my YouTube channel. নতুন বছরে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম আপনাদের মাঝে। তো এই যে দুই হাজার ছাব্বিশ সাল পড়ে গেছে, যাদের সিঙ্গাপুর বিষয়ে কিছু জানার আছে তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাদের অবশ্যই কাজে লাগবে। এই নতুন বছরে দুই হাজার ছাব্বিশ সালে কি পরিমাণ ভিসা হচ্ছে, কি পরিমাণ কর্মী নিয়োগ হচ্ছে, কি পরিমাণ কর্মী লাগতেছে সিঙ্গাপুরে, আর কত টাকা লাগতেছে সিঙ্গাপুরে আসতে, সেটা অবশ্যই জানিয়ে দেব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার যদি সিঙ্গাপুর বিষয়ে কিছু জানার থাকে তো একান্তই ভাই আপনি আমাকে ছোট ভাই বা বড় ভাই মনে করেন, যাই মনে করেন না কেন, বন্ধু হিসাবেও বলতে পারেন। আপনার কি বিষয়ে জানার ইচ্ছা আছে সিঙ্গাপুর বিষয়ে, কেননা কোনো স্থানে ঢোকার আগে সেই স্থানটা সম্পর্কে জেনে নিলে ভাই অনেকটা কাজে দেবে। সেক্ষেত্রে আমি বলবো যারা সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। তো আসেন ভিডিওটি শুরু করা যাক। দুই হাজার ছাব্বিশ সাল পড়ে গেছে, সবাই জানেন। এই দুই হাজার ছাব্বিশ সালে ভালো ভিসা হচ্ছে, নতুন লোক আসতেছে। আর নতুন লোক আসতেছে যে শুধু তাই না, তো তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তাদের আসতে কোনো সমস্যা হচ্ছে কিনা, কি পরিমাণ টাকা লাগতেছে, আর এখন যে সুযোগ সুবিধাটা দিচ্ছে সরকার সিঙ্গাপুরে, তো সেই সুযোগ সুবিধাটার কথা বলতে গেলে দেখা যায় যে দুই হাজার ছাব্বিশ সালে অনেকটা ইমপ্রুভ হয়েছে আগের থেকে। সেখানে টাকার অঙ্কটা যদি দেখি ভাই, যে দুই হাজার পঁচিশ সালে যে পরিমাণ টাকা লাগতো সিঙ্গাপুরে ঢোকার জন্য, ঠিক সেম পরিমাণ টাকাই লাগতেছে। তো কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাজেটের তুলনায় কম লাগতেছে। তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের আত্মীয় স্বজন বা কেউ না কেউ রয়েছে সিঙ্গাপুরে, তারা আনতেছে, সেক্ষেত্রে তাদের বাজেটটা একটু কম লাগতেছে। মিনিমাম এরকম যারা যাদের কেউ নেই সিঙ্গাপুরে, এজেন্সির মাধ্যমে আসতেছে, তাদের তো ওই বারো থেকে চোদ্দো লাখ, চোদ্দো থেকে ষোলো লাখ টাকা লাগতেছে। যারা স্কিল করে আসতেছে বা স্কিল করার জন্য আসতেছে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে যারা স্কিল করার জন্য আসতেছে দুই হাজার ছাব্বিশ সালে এসেও টাকার অঙ্কটা আগের মতোই রয়ে গেছে। কেননা দেখা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে আনস্কিলে যখন সিঙ্গাপুরে ঢুকতো লোক, মানুষ যখন ঢুকতো, তখন সেক্ষেত্রে দেখা যেত যে বারো লাখ টাকা লাগতো, বারো লাখ মিনিমাম বারো লাখ এর বাইরে যেত না। আর এই ক্ষেত্রে এখানে এসে দেখা যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালে এসেও ঠিক আগের মতোই রয়ে গেছে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন সিঙ্গাপুরে, তাদের ক্ষেত্রে একটাই বলবো, একটা কথাই বলার ছিল যে আপনারা বাজেটটাকে দেখবেন না, আপনারা ঢুকুন সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে ঢুকলে ভাই একটা সময় না একটা সময় নিজের লাইফটাকে দাঁড় করতে পারবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আপনাদের এটা জানিয়ে দেওয়া উচিত, সিঙ্গাপুরে প্রচুর পরিমাণে ওয়ার্কার নিয়োগ দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ভিসার পরিমাণও আগের আগের তুলনায় অনেকটা বেড়ে গেছে।
আমি দেখলাম যে আগে যে পরিমাণ দুই হাজার পঁচিশ সালে ভিসা হতো, তো এখন দেখা যাচ্ছে যে আগের তুলনায় অনেকটা বেড়ে গেছে। তো আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন তারা অবশ্যই এই দুই হাজার ছাব্বিশ সালটা তাদের সম্পূর্ণ একটা সুযোগ দিয়ে দেবে। তারা অবশ্যই সিঙ্গাপুরে ঢোকার জন্য একটা ভালো সুযোগ পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে বলবো যারা সুযোগ পাচ্ছেন তারা অবশ্যই ভাই এই সুযোগটাকে কাজে লাগান। আর বিশেষ করে একটা জিনিস হচ্ছে, আপনারা যারা সিঙ্গাপুরে ঢুকবেন তারা অবশ্যই দেশ থেকে যে রান্নাবান্নাটা এটা শিখে আসবেন। এখানে এসে রান্নাবান্না করে খেলে আপনাদেরই সুযোগ সুবিধা। এক্ষেত্রে বলবো আমি এইটাই বলবো যে দুই হাজার পঁচিশ সালে যে পরিমাণ ভিসা হচ্ছিল তার তুলনায় বেশি হচ্ছে। আর যে টাকার তুলনা, টাকার কথা বলা হচ্ছিল, টাকার বাজেটের কথা বলা হচ্ছিল, সেক্ষেত্রে দেখা যায় যে বাজেটটা আগের তুলনায় এখন কিন্তু মোটামুটি আগের মতোই রয়েছে। এই বাজেটটা আসলে ভাই এজেন্সির উপরে নির্ভর করে, তারা আসলে যে পরিমাণ বাড়াচ্ছে বা যে পরিমাণ কমাচ্ছে এটা তাদের উপরে। আর যাদের নিজস্ব লোক রয়েছে তারা দেখেন যে খুব কম বাজেটের মধ্যে ঢুকতেছে। আমি অনেকের কাছ থেকে শুনেছি তারা হয়তো বা বারো লাখ, পনেরো লাখ, ষোলো লাখ দিয়ে আসতেছে। আবার অনেকের কাছ থেকে শুনেছি অনেক লো বাজেটে আসতেছে। তাদের আসলে কপালটা এই জন্যই ভালো, তাদের কেউ না কেউ আছে সিঙ্গাপুরে। সেক্ষেত্রে বলবো যারা যাদের কেউ নেই এই সিঙ্গাপুর এজেন্সির মাধ্যমে আসবেন, তারা অবশ্যই এজেন্সিকে যাচাই বাছাই করে আসবেন যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিটা আদৌ আছে কিনা সিঙ্গাপুরে, এই বিষয়গুলো একটু খতিয়ে দেখবেন। কেননা অনেক ক্ষেত্রে দেখা যায় ভাই অনেকটাই প্রবলেমে পড়ে যায় অনেকেই যারা নতুন এসে যায়। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, বাজেট, বাজেটের কথা যেটা, বাজেট মোটামুটি ঠিক আছে, তবে আপনারা খুব একটি বেশি বাজেটের বাজেট দিয়ে যে আসবেন তা না, পরিমাণ মতোই দিবেন। কেননা অনেকেই অনেক কথাই বলবে, হাজারো এজেন্সি আছে বাংলাদেশে, কে কতটা ভালো কে কতটা খারাপ এটা আমি বলতে চাই না। তবে এজেন্সি কেন এত টাকা নিচ্ছে এটাও আমি জানি না। তবে একটা কথাই বলবো, আপনারা আসলে টাকার অঙ্কটাকে বড় করে দেখবেন না। আপনি যদি এখানে আসেন তো আপনার লাইফ খারাপ, এজন্যই আমি বলতেছি এখানে যদি আপনি স্কিল করেও দেশে যান, স্কিল করার জন্যও আসেন, সেক্ষেত্রে আপনি যদি আনস্কিলে ঢোকেন সিঙ্গাপুরে, কাজটা শিখতেছেন, কাজ শেখার পাশাপাশি আপনার আরেকটা সুযোগ হচ্ছে আপনি যখন কাজগুলো প্রপারলি শিখে যাচ্ছেন এই দুই বছরে, দুই বছর পর ছাড়া তো আপনার এক বছর পর ছাড়া তো স্কিল করাবে না, সেক্ষেত্রে এক বছরের মধ্যে দেখা যাচ্ছে যে প্রপারলি আপনি সমস্ত কাজ শিখে যাচ্ছেন। এই যে আপনার একটা অনেক বড় ধরনের একটা উপকার হয়ে যাচ্ছে, আপনি সমস্ত ধরনের কাজ শিখতে পারতেছেন। সাপ্লাই মানে হচ্ছে আপনাকে বিভিন্ন কাজের জন্য পাঠানো হবে, পাইপ ফিটিং বলেন, ইলেকট্রিক্যাল বলেন, সব ধরনের কাজের জন্য পাঠানো হবে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার জন্য এটা সুবর্ণ সুযোগ। ইসে আনস্কিল আইলে একটা সুবিধা হচ্ছে আপনি প্রপারলিভাবে সব কিছু শিখে যাচ্ছেন, আপনার যেটা ভাল লাগবে, যেই জবটা ভাল লাগবে, যেই কাজটা ভাল লাগবে সেটা মন দিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে বলবো যারা আসতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে ঢুকতে চাচ্ছেন, সরি দুই হাজার পঁচিশ সাল না দুই হাজার ছাব্বিশ সালে ঢুকতে চাচ্ছেন, তো দুই হাজার পঁচিশ সাল তো গতই হয়ে গেছে। দুই হাজার পঁচিশ সালে যে পরিমাণ ভিসা হচ্ছিল তার পরিমাণ তার থেকে আসলেই অনেক শতগুণে ভালো ভিসা হচ্ছে, আর ভিসার পরিমাণটাও বেড়ে গেছে। একটা কথাই বলি, এই সিঙ্গাপুরটা একসময় জঙ্গলে ভরপুর ছিল, আর এখন সেই সিঙ্গাপুর আনাচে কানাচে জঙ্গল কেটে কেটে সেই জঙ্গলে বিশাল বিশাল এই যে দালান কোঠা তৈরি করা হচ্ছে। এই জায়গাটাও একসময় জঙ্গল ছিল। তো সেক্ষেত্রে বলবো এখানে অনেক কর্মী দরকার, কেননা আপনারা যাই বলেন কনস্ট্রাকশন, পিসিএম, আপনারা যদি যারা শিপইয়ার্ডে আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও বলতেছি, আসলে এই কর্মী প্রচুর পরিমাণে নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা এই দুই হাজার ছাব্বিশ সালটাকে আপনাদের কাজ কাজে লাগাতে পারেন নিজেদের জন্য। আর একটা কথাই বলবো কি, যারা আসতে চাচ্ছেন সিঙ্গাপুরে তারা অবশ্যই মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন, কেননা এখানে থাকতে হবে পহলায় একটু কষ্ট হলেও সেটাকে মেনে নিতে হবে। আর কষ্ট ছাড়া কেউ কখনো উপরে যেতে পারেনি, বড় বড় মনীষীরাও আজ কষ্ট করে করে উপরে গিয়েছে। সেক্ষেত্রে আমি বলবো আসেন ভাই সিঙ্গাপুরে, আসলে লস নাই। একটা এখানে সাধারণ কর্মীও, আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, এক লাখ টাকার নিচে বেতন তোলে না। সেক্ষেত্রে আপনি যদি তিরিশ হাজার চল্লিশ হাজার এখানে খেয়েও ফেলেন, সেক্ষেত্রেও আপনার সত্তর হাজার টাকা টিকতেছে বাংলাদেশি টাকায়। আপনারা আসেন, আপনাদের পোষাবে। আপনারা এগুলা নিয়ে টেনশন করবেন না। একটু ধীরে ধীরে যখন আস্তে আস্তে আপনারা সব বুঝতে শিখে যাবেন, আপনারা কাজ শিখে যাবেন, তখন অটোমেটিক আপনাদের স্যালারি বেড়ে যাবে। তো একটা কথাই বলবো যে নতুন ভাইদের জন্য, যারা অবশ্যই সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন তারা আসেন। এই সিঙ্গাপুরকে যে যারা যারা চয়েসের মধ্যে রেখেছেন কান্ট্রির মধ্যে, তো তাদের জন্য এটা প্লাস পয়েন্ট, তারা অবশ্যই আসতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেবেন কিনা জানি না, তবে আপনাদের ইচ্ছা। আর যাদের যা জানার ইচ্ছা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার সময় হচ্ছে না, তারপরেও আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আর নিজেদের স্বপ্নটাকে ধরে রাখুন, এতটুকুই কামনা করব। Bye bye.